হে গাইজ, সবাই কেমন আছো? তো আজকে আমার একটা স্পেশাল দিন, কারণ আমার জন্মদিন। তো এই স্পেশাল দিনটা এবার আমি মানে কোনো রকমই ভাবছিলাম না যে এটা হইব, কারণ আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না। তো এখানে হঠাৎ করে তার অনেকগুলো ফ্রেন্ড নিয়ে আসলো রাত্র বা 12:30টার দিকে, কারণ ও ছিল আগরতলাতে। তো এটা আমি একদমই মানে রেডি ছিলাম না যে এবার বার্থডেটা হবে, কারণ এটা আমি আশা ছেড়ে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ, আমি তো একদম ঘুম থেকে উঠলাম, শাশুড়ি মাকেও ডাক দিলাম, আর আমরা একদম ঠান্ডায় কুরকুর করছিলাম। তো যাই হোক, এটা আমার জন্য খুবই একটা
Birthday to you.
Happy birthday.
আরে খেলাও। তোমারও বার্থডে আজকে।
তো তোমরা তো দেখলেই সব মাকে এত সুন্দর surprise দিয়ে আমিও খুশি হলাম, বাট এই খুশিটা আর খুশি নাই, কারণ ও আবার চলে গিয়েছে আগরতলায়। আমি তেলিয়ামুড়াতে আছি, কারণ ওর কাজ অ্যাকচুয়ালি কাজেই ছিল, কাজটা শেষ করে তারপরে 1 ঘন্টার জন্য আসলো। তো এটা আমার জন্য অনেকটাই, বার্থডে থেকেও এটা অনেকটা বড় পাওনা, কারণ এত রাত্র করে ওখান থেকে আবার জার্নি করে আসলো জাস্ট শুধু আমার বার্থডের জন্য। তো এটা মুখে বলে কিছু বলতে পারবো না। তো এখানে আমি একা একা রাতের বেলা ঘরটা একটু গোছাচ্ছি, আর এগুলো আর মনে খুবই একদিকে আনন্দ, একদিকে আবার কষ্ট আছে যে আসলো, এরকম আনন্দ দিল, আবার চলে গেল। তো এই ঘরটা একটু গুছালাম। তো এইদিকে আজকে তোমাদের সঙ্গে শেষ করলাম ব্লগটা। তোমরা কাছে আজকে দিনটা কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye.